চলছে তারা মিটি মিটি, আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য। আর আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ অটুট থাকবে। হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ কিয়ামত পর্যন্ত থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ খাতুনে জান্নাত ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আর ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। আর আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানের মধ্যে অনেক বরকত, অনেক কারামত আর অনেক রহমত আল্লাহ তাআলা দান করেছেন। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শুনি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আমরা যেখানেই থাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ি। যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ পড়ব, তো দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন এবং আখিরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন। চলুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে দরুদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা এ কথা মনে করো যে আমার সম্পর্ক আমার জাতির কোনো উপকার আসবে না।
আল্লাহর কসম, নিশ্চয়ই আমার সম্পর্ক দুনিয়া ও আখিরাতে অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে এবং কিয়ামতের পরেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক অব্যাহত থাকবে। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেদিন কিয়ামত কায়েম হবে আল্লাহ তাআলা আমাকে আরশের ডান দিকে রাখবে। এমন সময় আল্লাহ তাআলা আমাকে হামদ এর পতাকা দান করবে আর আল্লাহ তাআলা আমাকে জান্নাতি পোশাক পরিধান করাবে। এরপর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আসবে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান দিকে ইমামে হাসান আর বাম দিকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন। আমার নবী বলেন, ওই হামদের পতাকা আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেব আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও জান্নাতি পোশাক পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। দেখুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত ঊর্ধ্বে রয়েছে। আল্লাহ তাআলা ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকেও সেদিন আরশের ডান দিকে যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন, তো সেখানেও ইমাম হাসান আর হুসাইনকে আল্লাহ তাআলা রাখবেন। দেখুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরে যার মর্যাদা তিনি হচ্ছেন সিদ্দিকে আকবর, তারপরে ওমরে ফারুক, তারপরে উসমানে গনি, তারপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল সাহাবীদের বৈশিষ্ট্য রয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন, আমার সম্পর্ক আমার জাতির কোনো উপকার আসবে না, তোমরা এটা মনে করছো? খোদার কসম, নিশ্চয়ই আমার সম্পর্ক দুনিয়া ও আখিরাতে অব্যাহত থাকবে। যেভাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্পর্ক হাসানান করিমেন থেকে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, অনুরূপভাবে এই সম্পর্ক হাসরের দিনেও থাকবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে মাকামে মাহমুদ দান করেছে। সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন সেটা কি? আমার নবী বলেন সেটা শাফাতের স্থান। সেখানে কে থাকবে? আমার নবী বললেন সেখানে আমার সাথে আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকবেন। তো দেখুন এই সম্পর্ক যেটা দুনিয়াতে আছে সেটা কিয়ামতের দিনেও থাকবে।
চলুন আমরা আরেকটি হাদিসে কারিমা শুনি। হযরতে মিসওয়ারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাতেমা আমার দেহের একটি অংশ, যারা তাকে খুশি করলো মূলত তারা আমাকেই খুশি করলো, আর যারা তাকে কষ্ট দিল মূলত তারা আমাকেই কষ্ট দিল। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার সমস্ত বিচার সম্পর্ক কিয়ামতে দিন শেষ হয়ে যাবে, শুধুমাত্র আমার বংশ ও সম্পর্ক অটল থাকবে। এই হাদিসটি ইমাম আহমদ আর তাবরানি নকল করেছেন। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আমার নবী কি বলেছেন? আমার নবী বললেন, ফাতেমা আমার দেহের একটি অংশ। সুবহানাল্লাহ, কত ভালোবাসেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাতকে। আর কি বললেন? যারা তাকে খুশি করলো মূলত সে আমাকেই খুশি করলো, আর যারা তাকে কষ্ট দিল মূলত তারা আমাকেই কষ্ট দিল। চলুন এ বিষয়ে আরেকটি হাদিসে কারিমা আমরা শুনি। হযরতে ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার বংশ ও সম্পর্ক ব্যতীত সকল বংশ ও সম্পর্ক শেষ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশ শেষ হবে না, কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এখন সেটাই হবে। সকলের সম্পর্ক দুনিয়াতে শেষ হয়ে যাবে, কিয়ামতের আগেই শেষ হয়ে যাবে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ এবং তাদের সাথে যে সম্পর্ক, এটা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। প্রিয় ইসলামী ভাইরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মেয়ে সন্তান কয়েকটি ছিল, আমরা কি জানি? হ্যাঁ, আমরা জানি, অনেকেই জানে। আসুন আমরা তারপরেও আর একবার পুনরাবৃত্তি আমরা করে নিই। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চারটি মেয়ে। নাম্বার 1 বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সবার শেষে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা শেহজাদিয়ে কৌনাইন, কেননা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শুনিয়েছেন, আমার ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার আর হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। আমরা তো শুনেছি এর আগেও, আর এও আমরা আজকে জানার চেষ্টা করি, অনেকেই জানে, তারপরেও আমরা জানি কি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মেয়ে একটি নয় বরং চারটি মেয়ে। নম্বর 1 বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা আর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন कि আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলাম তো জাইনাব, বিবি জাইনাব অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে সফর করে সে হিজরত করে মদিনাতে আসলো। অনেক কষ্ট সে সময় তিনি পেয়েছিলেন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুই শেহজাদি উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহর স্ত্রী ছিলেন। বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন তো উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ কাঁদলেন, অনেক কাঁদলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওসমান, এত কেন কান্না করছো? তখন তিনি আরজ করলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জামাতা হওয়া থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আপনার জামাই হওয়া থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আরেকটি শেহজাদি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার নিকাহ করিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কি বলেছেন জানেন? আসেন আমরা শুনি, ইনশাআল্লাহ ইমান তাজা হয়ে যাবে, একেবারে আপনি খুশিতে আন্দোলিত হয়ে যাবেন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমার কন্যার নাম ফাতেমা এই কারণে রাখা হয়েছে কেননা আল্লাহ পাক তাকে এবং তার প্রতি ভালোবাসা পোষণকারীদের দোজখ থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা শুনলেন कि খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে দোজখ থেকে মুক্তি লিখে দিবে।
এটা হচ্ছে শান, আহলে বাইতের শান। আর আহলে বাইতের তো অনেক শান রয়েছে, এর মধ্যে থেকে খাতুনে জান্নাতের শান হচ্ছে কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ভালোবাসবে, যে সম্মান করবে, তো আল্লাহ তাআলা তাকেও জাহান্নাম থেকে মুক্তি লিখে দিবে। হাদিসে কারিমাটি এভাবে রয়েছে, আমার কন্যার নাম ফাতেমা এই কারণে রাখা হয়েছে, কেননা আল্লাহ পাক তাকে এবং তার প্রতি ভালোবাসা পোষণকারীদের দোজখ থেকে মুক্ত করে দিয়েছেন। আমরাও খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসি, সম্মান করি, উনার কদমে আমাদের প্রাণ উৎসর্গ হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইমামে আলী মকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কি বলেছেন, চলুন আমরা শুনি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার, আর আমি হুসাইন এর। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হুসাইনকে ভালোবাসে। হুসাইন নাতিদের মধ্যে একজন নাতি, সুবহানাল্লাহ। তো যে হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। আর আমার নবী বলেছেন, আমি হুসাইন থেকে আর হুসাইন আমার থেকে। আর ইমামে আলী মকাম সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কি বলেছেন, চলুন শুনি। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলেন দুনিয়াতে আমার দুটি ফুল। হাসানান করিমানকে আমার নবী ফুল বলেছেন। তাদের শরীর থেকে জান্নাতের সুগন্ধি আসতো, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিজের কাছে ডাকতেন আর তাদের থেকে সুঘ্রাণ নিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি ইরশাদ করলেন? বললেন, হে আলী, হাসান আর হুসাইন হচ্ছে দুটি ফুল, আর তুমি ওই দুইটি ফুলের বাবা, তোমার উপরে সালাম হোক। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, এরা হলো আমার দুইজন সন্তান, আমার কন্যার সন্তান। হে আল্লাহ, আমি এই দুজনকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো, আর যারা এদেরকে ভালোবাসবে তুমিও তাদেরকে ভালোবাসো। সুবহানাল্লাহ।
তো দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আওলাদ বংশ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছেন। আর আহলে বাইতের মধ্যে থেকে অনেক বড় বড় আলিম হয়েছেন, অনেক বড় বড় ইমাম হয়েছেন। আজও দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর দ্বীনের খিদমত করছে এবং কিয়ামত পর্যন্ত দ্বীনের খিদমত এইভাবে অব্যাহত থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে তশরিফ আনলেন তো মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার নয়নের মণি দুনিয়াতে তশরিফ আনলেন তো এমন একটি নূর চমকালো, ওই নূরের আলোয় আমি ক্যাসো কিসরার মহল দেখে নিয়েছি। আর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন নূর দান করেছেন যে নূরের আলোয় পুরো কায়নাত আলোকিত হয়েছে। আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের হাদায়কে বখশিশের মধ্যে লিখেছেন, তেরি নসলে পাক মে হ্যায় बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। मैं गदा तू बादशाह भर दे पियाला नूर का, नूर दिन दूना तेरा दे डाल सदका नूर का। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মধ্যে থেকে যারা এসেছে তাদেরকেও আল্লাহ তাআলা অনেক গুণ, অনেক মর্তবা আল্লাহ তাআলা দান করেছেন। যেমন পিরানে পীর দস্তগীর শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় আলেমে দ্বীন, আর আল্লাহ তাআলা উনাকে এত মর্তবা দান করেছে কি আজ পর্যন্ত উনার মর্তবার মতো কেউ আসেনি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক দিনের খিদমত করেছেন, ইসলাম প্রচার করেছেন, বেদিনদেরকে মুসলমান করেছেন।
এরপরে খাজায়ে খাজগা, খাজা গরিবে নওয়াজ, হিন্দাল ওয়ালি, খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইনি ভারত উপমহাদেশে আসলেন। উলামা কেরাম লিখেছেন কি প্রায় 90 লক্ষ অমুসলিম উনার হাতে কলমা পড়ে মুসলমান হয়েছে। অনেকেই তো উনাকে দেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশ আজ থেকে 1400 বছর পূর্বে থেকে দ্বীনের খিদমত করে যাচ্ছে আর কিয়ামত পর্যন্ত করতে থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কসম, নিশ্চয়ই আমার সম্পর্ক দুনিয়া ও আখিরাতে অব্যাহত থাকবে। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি আমার সম্পর্ক ব্যতীত, আমার বংশ ব্যতীত আর কারো বংশ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানকে বোঝার তৌফিক দান করুক। দেখুন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাহিরি পর্দা করেছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ আজও আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যার সম্পর্ক হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকেও সম্মানিত করে দিয়েছে। যেমন বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ চিনত না, যখন আমার নবীর সাথে সম্পর্ক হয়ে গেল, তো আজ 1446 বছর হয়ে গেছে, আজও আমরা বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলার নামকে স্মরণ রেখেছি। আর অনেক ভাই আমাদের নিজের সন্তানের নাম বেলাল রেখেছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবী যখন আমার নবীর দরবারে আসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন সম্পর্ক করে নিলেন, তো উনারাও সাহাবী হলেন। আর আল্লাহ তাআলা এই সাহাবীদের ব্যাপারে বলেছেন, আমি ইনাদের প্রতি রাজি আর এরা আমার প্রতি রাজি রয়েছে। তো যার সাথে আমার নবীর সম্পর্ক হয়ে গেল, সে দামি হয়ে গেল, সে সম্মানিত হয়ে গেল, না শুধু দুনিয়াতে বরং আখিরাতেও সম্মানিত হয়ে গেল। তো এটা তো হচ্ছে সম্পর্কের কথা, আর আমার নবীর আলের কথা, আর আমার নবীর বংশের কত সম্মান হবে।
সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি হাসান আর হুসেন জান্নাতি যুবকদের সর্দার, আর হাসানান করিমেন আর হাসান আর হুসেন আহলে বাইতের মধ্যে থেকেও যারা আছেন তারাও কিয়ামতের দিনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিতে সুপারিশ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।